সুপ্রিয় দর্শক, Nira Bazar এর লাইভ থেকে আজকে কিন্তু সকালেই মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, আড়তদাররা বসে আছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক ভালো রাখছেন, শুক্রিয়া।
ঈদ কেমন কাটাইলেন?
আল্লাহ পাক মানে সরকার যে লম্বা ছুটি দিছে, এই লম্বা ছুটির মাধ্যমে যা সবাই আল্লাহ পাক সুস্থ রাখছে, আবার ঢাকাতে সবাইকে ফিরে আসার তৌফিক দান করছে, এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
মাশাআল্লাহ। কাকু, দাম বাড়ায় দিতে পারলেন? কত টাকা বাড়াইলেন? ঈদের পরে বলে বাড়াবেন?
না, দাম বাড়ে না তো, কোনো মালের দাম বাড়ে না, কোনো মালের দাম বাড়ে না।
হ্যাঁ, কি বলেন? ও হাটে বাড়ে আর আপনারা বাড়েননি। আপনারা বলে
না, হাটেও বাড়ে না, এখানেও বাড়ে না।
ব্যাপারীদের বলে লসে ফেলানোর জন্য এই কথাগুলো বলেন।
লসের কথা তো সবসময় বলে, লাভ আর লস মিলিয়ে তো ব্যবসা।
তাই আপনারা যাতে এখানে দাম নাই দাম নাই, তখন ব্যাপারীরা বলে ঠিক আছে কম দামে বিক্রি করে ফেলে দেন।
জি,
এটা কি হাসানি কাকু?
চান মিয়া কি বলে দেখতো? জি, কোনটা?
ব্যাপারীদের কম কথা শোনান, দাম কম কম, তখন ব্যাপারীরা কম দামে বিক্রি করতে বলে,
এটা ব্যাপারী লস, দেখে কিনছে বিক্রি করবো 50 টাকা, খাচ্ছে না, কয় 49 বেচো, তারপরে চলতেছে না, কয় 48 বেচো, আবার কয় বেচা খালি করো।
বেচে খালি করো না। ব্যাপারীদের যখন লজ্জা তো তখন আপনারা কি সহযোগিতা করেন?
আমরা অনেক সময় কমিশন 1 টাকার জায়গায় 8 আনা খাই, অনেক সময় খাই না, ব্যাপারীদেরকে বাঁচাইতে চেষ্টা করি।
হাসানি এ কি বলেন?
জি,
আপনাদের বলে লস নাই, আপনারা তাদেরকে
আমাদেরকে ব্যাপারীদের এই সহযোগিতা আমরা করছি বিদায়ী ঘরে মালের কোনো অভাব নাই। সব সময়
আপনার ঘরে দুইটা ঘরে আজকে ভরপুর মাল, এত মাল।
মানে সব সময় দুটো আজকে না, সব সময়ের জন্য আমার মাল ভরপুর থাকে।
আচ্ছা,
কারণ হলো মানে ব্যাপারীদেরকে আমরা সহযোগিতা করি অনেকটা, কেন শুধু আমরা কমিশন খাবো আর ওদের লস হবে এটা আমরা চাই না।
চান না। তার মানে আজকে হাটের বাজার কত?
আজকে হাটের বাজার তো সকালে শোনাইতেছিল, একজনে শোনাইলো 1900, একজনে শোনাইলো 1800।
কোথায়কার মাল?
আপনার এই পাবনার হাত বাসায় যেটা একেবারে সবচেয়ে পিওর মাল, ওইটা শোনাইছে 1900 টাকা বাজার,
কোন কি হাত বাসার দাম তো 2000 নিচে যায় না,
1900 টাকা বাজার শুনেছে ওইটা। আর হলো আপনার এই যে মোটা পেঁয়াজ যেটা মানে রাজবাড়ির সবচেয়ে ভালো কিং পেঁয়াজ, ওটা শুনেছে 1900 টাকা, আর একটু নর্মালটা 1800 টাকা।
1900 টাকা। আর সবচেয়ে বড় পেঁয়াজ কত যায়? 2200 বলে যায় নাকি?
এটা মানে 2200 টাকার গল্প শুনি, 2100 টাকার গল্প শুনি, বাস্তবে দেখতেছি না।
সেই মাল এখানে আসে না, সেই মালটা চলে যায়।
আসলেও সেই দাম দেয় না। আমার ঈদের আগে আমার এক ব্যাপারী মোটা মাল কিনা দিছে যে ওই মাল চট্টগ্রামে বিক্রি হয়েছে 56 57, আমি 50 টাকার উপরে বেচতে পারিনি।
তাই?
তাই।
আচ্ছা, আজকে এই মালটা কোথায় মাল কত বিক্রি করছেন?
এটা হলো তাহেরপুরের পেঁয়াজ, রাজশাহী তাহেরপুর।
রাজশাহী তাহেরপুর। এই কত করে চাচ্ছেন?
ওটা 50 টাকা বিক্রি হয়।
এটা 50 টাকা বিক্রি হচ্ছে।
আর এটা হলো রাজশাহী বানেশ্বর,
রাজশাহী বানেশ্বর মাল কত বিক্রি করছেন?
48 টাকা,
48 টাকা। এত বড় মাল তাও দাম কম।
দাম 2 টাকা কম।
আচ্ছা, এই মালটা কোথায়? এটা কি?
এটা হলো মির্গি বাজার, এটা 48-50।
এটা কত বিক্রি করছেন? 48-50। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এগুলো হলো ঝিটকা মানিকগঞ্জের, এটা 45 টাকা বিক্রি হচ্ছে।
এইটা 45 টাকা বিক্রি হচ্ছে।
মালে ভালো, দামে কম।
মালে ভালো দামে কম, কিন্তু খায় কম। আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন?
এটা কালকে মদাপুর বাজার থেকে আসছে। এই মালটা যদিও ছোট, দানাটা একদম হাই কোয়ালিটি,
High quality. আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
এটা 45 টাকা বিক্রি হচ্ছে।
অনলি 45 টাকা বিক্রি করছেন। আর এই ভালো জিনিস একদম ঘরের ভিতরে সাজায় রাখছেন কেন?
এটা হলো পাবনার হাইব্রিড, সবচেয়ে হাই কোয়ালিটি, এটা 50।
হাই কোয়ালিটি কত বিক্রি করছেন? এটা 50 টাকা বিক্রি করছেন, একদম একের মাল।
জি, একের হাত বাসাই হলো পিওর দেশি, এটা 52 টাকা বিক্রি হচ্ছে আজকে, বিক্রি হচ্ছে।
আর এই যে হাত বাসাই মাল কত বিক্রি করেন? এটা 52 টাকা বিক্রি হচ্ছে। 53-54 টাকা কালকে দেখেছি আমি নাটোরে।
53 আজকেও দাম চাচ্ছি, আজকে 52 টাকা হইলেও বিক্রি করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে নাটোরের বোর্ড রসুন কত বিক্রি করছেন?
এটা 115 টাকা,
115 টাকা। 20 টাকা চান না?
20 টাকা চাই, 15 টাকা বেশি।
আচ্ছা, 15 টাকা হলে দিবেন। আর এই মালটা কত চাচ্ছেন?
এটা হলো কাজিরহাটের মাল, এটা 80 টাকা বিক্রি করতেছি,
80 টাকা বিক্রি করছেন কাজিরহাটের মাল। আর এই মালটা
এও একই মাল।
কাজিরহাটের মাল। আর এই মালটা কত নাটোরের?
এটা নাটোর, এটা 90 টাকা,
এটা 90 টাকা। আর এই যে কুচি রসুন কত বিক্রি করছেন?
65 টাকা।
এটা 65 টাকা বিক্রি করছেন। আর এই মালটা মানে ছোট,
এটা ওই 90 টাকা ব্র্যান্ডের মালিক।
90 টাকার ব্র্যান্ডের মাল, মানে বোর্ড রসুন মিডিয়াম মাল। আর আলুর বাজার কি খবর কাকু?
আলুর বাজার তো বাড়লো না, ভাবলাম যে ঈদের পরে একটু টান খাবে, মানে দাম বাড়বে, বাড়লো তো না।
তাই একদম ভর্তি করে রাখছেন 15 টাকায়।
15 টাকা বিক্রি হচ্ছে, 15 টাকা।
লালটা না সাদাটা?
সাদাটা 16, লালটা 15, দুটোটাই নেট,
দুটোই নেট, সব বিক্রমপুর নাকি?
সবই বিক্রমপুর।
আর
আর রংপুর আছে, রংপুর 16 টাকা বিক্রি হচ্ছে।
তাই। আর ইয়ের কি খবর, রাজশাহীর মাল কি খবর?
রাজশাহী নাকি গ্যামজাম চলতেছে, মানে আন্দোলন চলতেছে স্টোর মালিকদের সাথে আর কৃষকের সাথে, মানে ভাড়া নেওয়া।
তাই স্টোর ভাড়া নিয়ে
আজকে এক সপ্তাহ যাবত আন্দোলন চলতেছে, এক সপ্তাহের ভিতরে কোনো মাল আসে না।
দাম বলে একটু বেশি না কম নেয় নাকি?
স্টোরের মাল তো স্বাভাবিক 20 টাকা বিক্রি পড়তা, এখানে এখনো 20-এর নিচে কেউ উপরে কেউ বেচে না,
এখানে বলে 22 টাকা গেছে, 22 টাকা চাইছে শুনলাম আর কি।
চাইতে পারে।
তার মানে বাজার কি বাড়বে আলুর বাজার?
আলুর বাজার যদি না বাড়ে তো কৃষক তো মরে যাবে।
সেটাই তো, কৃষকের হাতে মাল আছে নাকি হিমাগার পার্টির কাছে আছে?
আর এবছর নাকি হিমাগরে এবার ব্যাপারীরা মাল কম রাখছে, কৃষক বেশি রাখছে, যেটা আমাদেরকে বলতেছে।
জানে জানে 400 মারবো এবার, 400 মারা যাবে।
এখন ওই সময় ব্যাপারীরা মাল কিনে নেয়, কৃষকের মাল কৃষক বাধ্যতামূলক মানে হিমাগরে রাখছে। আর এই চান্সে হিমাগরের মালিকরা ভালো একটা ফায়দা লুটে নিতেছে, মানে এবার নাকি যদিও বাস্তবতা কতটুকু জানি না, কিন্তু ভাড়া নাকি মানে এবার বেশি। তারপরে আরো একটা কি খরচ 60 টাকা, এটার জন্য আন্দোলন চলতেছে, আরো 60 টাকা ওভার দাবি করতেছে।
তাই? আচ্ছা, হিমাগের আলু বিশেষ করে বিক্রমপুরের কবে বের হবে?
বিক্রমপুর তো কালকে রাত্রে কথা হলো যে এক সপ্তাহের ভিতরে তারা হিমায়তের আলু দিবে।
বের করবে, দেবে।
হ্যাঁ, বলছে এই কথাই ব্যাপারী,
দাম কেমন আসতে পারে?
তা জানি না, সেটা বাজার তো বাজারের গতিতে চলবে, সেই সুবাদে উত্তরবঙ্গের মালের সাথে একটা সমন্বয় করে রেট হবে আর কি।
বিক্রি হবে, মানে এই অবস্থা। তার মানে বাজার মোটামুটি আগের মতো আপনার দৃষ্টিতে,
বাজার আগের মতোই আছে, বেচা কিনি মালের যথেষ্ট আমদানি আছে, ওই হিসাবে কাস্টমার কম।
কাস্টমার কম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখন বেলা 8টা বাজে, কিন্তু ক্রেতা শূন্য মার্কেট। আড়তদার ভাইরা বসে আছে, আমার কাকু বিক্রি করছে, নিচ্ছে না। এই যে একজন খুচরা বিক্রেতা খালি ঘুরছে কম পাওয়ার জন্য। এই যে দেখেন চেয়ারটা। এই যে প্রিয় দর্শক, মেসার্স মোল্লা বাণিজ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন কাকু কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করছে। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ কাকু। কি নিতে আইছেন?
রসুন, আদা, পেঁয়াজ।
পেঁয়াজ।
হ্যাঁ,
আইসি মনে হয় পানির চাইতে দাম কম বলতেছেন সব, কেন এরকম হচ্ছে কেন?
বেচা কিনি তো কম, একবার বেচাই যান না, আমার তো কাস্টমার নেই।
আপনারা 10 টাকা জিনিস বলে 15 টাকা বিক্রি করেন, 20 টাকা বিক্রি করেন।
এত হয় না, না কে তো 5 টাকা 4 টাকা লাভ করলে তো বেশি, এটা বেশি না।
হ্যাঁ, এ কি কন? এই রসুন কত করে বললেন আপনি আজকে, মন থেকে বলেন।
এটা 80 টাকা বলছি।
এইটা আর 80 টাকা দেবে? 115 বিক্রি হচ্ছে, আপনি কিভাবে বলেন? আমি আমার বাড়ি কিন্তু নাটোর, এই রসুন নাটোরের, এটা ওখানেই বিক্রি হয় 4000 টাকা মন, জানেন আপনি?
না
হ্যাঁ, আপনি কত হলে নেবেন বলেন? হ্যাঁ
90 টাকা দিয়ে নেবো, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা এই মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাল কয় টাকা নেবেন এই মালটা?
এটা বলেছেন কত? এটা 90 টাকা বলছে, আর আমি এটা 90 টাকা বলছি।
আল্লাহ, আপনি এটা কত নেবেন? এটা কত নেবেন?
একটু একটু হ্যাঁ, এগুলো আমি দেবো না।
এটা নেবেন না। আর পেঁয়াজ কি অবস্থা? পেঁয়াজের কি অবস্থা বলেন তো?
পেঁয়াজ আমি পরশু দিন নিয়েছি হলো 46 টাকা করে।
আজকের কি খবর বলেন, গরম খবর।
আজকে অন্তত পাই পেঁয়াজের বাজার জিজ্ঞাসা করি নাই।
আর আলুর বাজার জিজ্ঞেস করছেন
হ্যাঁ, আলু 16 টাকা করে, 16।
15-16।
হ্যাঁ,
আর আদা রসুন, আদার
আদা ছিল 550 টাকা পাল্লা।
550। কেরালা না চায়না?
চায়না না, চায়না হলো 140 টাকা পাল্লা।
আল্লাহ আকবার, খালি কম নিতে চান। পেঁয়াজের খবর নিতে পারেননি?
না,
পেঁয়াজ তো 48, 50, 52, 53, 54।
হ্যাঁ, 48 46 এরকম পেঁয়াজ।
ভালো পেঁয়াজ 50-এ নিতে হবে।
আর দেশি পেঁয়াজ হলো 52 53।
সবই তো হাত বাসাই।
ওই
আপনার কোথায় বিক্রি করেন?
পাবনা। আমি 93 বিক্রি করি
13 নম্বর বিক্রি করেন। লাভ করে কত করেন? 2000 টাকা পার ডে।
2000 টাকা সারাদিনে বেচা কিনে ওই 2000 3000, কালকে 3000 টাকা বিক্রি হয়েছে হাটে।
এ কি করেন, যা বিক্রি করেন তো অর্ধেক লাভ নাকি? ধন্যবাদ।